হরণ করার পায় ষড়যন্ত্র চলছে যদি সেরকম তৈরি করা নির্বাচন হয় বিদেশের ডিজাইনে নির্বাচন হয় বাংলার মানুষ নির্বাচন আদায় করবে ইনশাআল্লাহ আমরা বলতে চাইকে বাংলাদেশ জামাত ইসলামিক নির্বাচনে যেতে চান কিন্তু তার আগে সুস্থ নির্বাচন হওয়ার বিষয়গুলো জনসমক্ষে উদ্ভাসিত হতে হবে পরিষ্কার হতে হবে আনন্দমুখর পরিবেশ তৈরি করতে হবে সরকার যেই ঘোষণাপত্র দিয়েছে একটি মাত্র দল অভিনন্দন জানিয়েছে বাকি সকলে ইতিবাচক বলে বলেছে যদি যদি ইচ্ছা করা হয় যদি ইচ্ছা করা হয় যদি ইচ্ছা করা হয় তাহলে মেজরিটি দল শর্তহীনভাবেই ঘোষণাকে গ্রহণ করে না ঠিক নির্বাচন আমি বলেছে সুষ্ঠু নির্বাচনের জন্য সংস্কার জননী সরকার বলেছে মাসের পর মাস সংস্কার কমিশন করে আমাদের প্রচুর সময় নিয়েছেন স্টর্মিং হয়েছে সব কিছুতে ঐক্যম্ধ হওয়ার পরে তারা বলছেন এটার কোন আইনি ভিত্তি নাই তাহলে আইনি ভিত্তি যদি না থাকে তাহলে সংস্কার কি হয়েছে ইমানের তিন অংশ মুখে উচ্চারণ মনে মনে বিশ্বাস এবং কর্মে বাস্তবায়ন সংস্কারের তিন অংশ ঐক্যমত্ত পোষণ আইনি মর্যাদা প্রদান এবং সেটাকে কার্যকর কর আমাদের সরকার মুখে স্বীকার করছে আর দুইটা করে নাই ইমান আনছে সংস্কার হয়েছে আপনি সেন সংস্কার জরুরি এখন সংস্কার ছাড়া কি করতে চাও আমরা চাই যে সমস্ত জায়গায় সংস্কারে আমরা একমত হয়েছি সেই কারোকে আগামী বতরে আগামী বতর হতে হবে আমাদের বন্ধুরা বলেন সংস্কার আমরা পার্লামেন্টে গিয়ে করব তো যদি আপনারা পার্লামেন্টে গিয়ে করেন তা এখন অসুবিধা কি তাইলে হ্যাঁ এই কোন কালো দাগ নিয়ে জনগণ নির্বাচন আর একটা সার্ভে রিপোর্ট দেখেছেন একাত্তর পার্সেন্ট লোকের পক্ষে তাহলে আমরা যারা রাজনীতিবিদ যারা আমরা বুঝি না মুরুখ জনগণ তো যে তারা না বুঝে তো তাহলে আপনি বুঝেন না এটা ঠিক না আপনি বুঝিয়েও বুঝেন না কোনটা ঠিক আমরা বলছি যে আমরা গণতন্ত্রের পক্ষে তো গণতন্ত্র হচ্ছে মেজরিটি মাস্টি গণতন্ত্র একাত্তর ভাগ লোক কি মেজরিটি না মাইনরিটি ওনারা একত্র লিখতে কিভাবে লিখতে হয় সেভেন ওয়ান

মেজরিটি মানুষের মত প্রকাশ এবং সেভাবে কার্যকরণের নাম হচ্ছে গুরুত্ব দিতে চায় না তাদের ব্যাপারে বলা যায় মুখ মে শেখ ফরিদ মগল ওইটা জানেন সুতরাং আমি বলতে চাই বেশি যাবো না আসুন ডায়লগ করি সরকারকে আহ্বান জানাবো রাজনীতি দলগুলোর সাথে ডায়লগে বসেন রাজনৈতিক দলগুলোর কাছে আবেদন জানাবো আসেন আমরা ইন্টার পার্টি ডায়লগ করি আমরা ইন্টার পার্টি রাজ কেবল করি ব্যাসকে আমাদের চেতার দিকে নিয়ে যাবেন না জনগণের বিপরীতে দাঁড়াবেন না ক্ষেত্র তৈরি করবেন না রাজনৈতিক দল এবং রাজনীতিবিদরা দায়িত্বশীলতার পরিচয় দিয়ে একটা অবাধ সুস্থ অংশগ্রহণমূলক অনেকে বলে আপনার অংশগ্রহণমূলক বলেন এটাকে আমি লীগকে বুঝান নয়া জনগণের অংশপ্রহক গুলো নাগরিক নির্বাচিত জনগণ astrocyte না ভূত astrocyte সেත්ন astrocyte শয়তান astrocyte ব্যাড বাক্স মানুষ সারা মুক্তি হয়ে যেত এইবার সেই পরিস্থিতি হলে বাংলাদেশ ঠিকবে না স্বাধীনতা ঠিকবে না ছাত্রাঙ্গের রাজনীতি বিদ্যের সংস্কার পরিকল্পিত হবে দেশের জন্য যেটা করলাম সেই ব্যাপারে আসল আলাপ আলোচনার মাধ্যমে আমরা একটি নির্বাচনের সুস্থ পরিবেশ তৈরি করার জন্য উদ্যোগ গ্রহণ করি আমি সরকার প্রধানকে বলবো এটি আপনার মৌলিক দায়িত্ব আপনি মালয়েশিয়ায় বলেছেন সুস্থ ঐতিহাসিক নির্বাচন করবেন এটা মুখের কথা তাহলে আপনি সেই ব্যবস্থা গ্রহণ করুন

আপনাকে অন্য রাস্তা দেখাই দেব সংবিধানের মূল পরশিতা দেখাই দেব যদি আমরা দেখাতে পারি প্রমাণ করতে পারি রাস্তা তৈরি করতে পারি তাহলে তো আপনার কোনো সমস্যা থাকার কথা না কিন্তু মানুষের রূপকাপনের সুযোগ হবে না মানবতাবাদ কে তো বলে যে আমরা ক্ষমতায় গেলে করব। তাহলে ওনারা যে ক্ষমতায় যাবেন এটা প্রায় নিশ্চয়তা পাচ্ছেন ঠিক আছে না তাহলে ভোটের আগে যদি একটা দল ক্ষমতায় যাওয়ার নিশ্চয়তা পায় তাহলে ইলেকশনটা কেমন হবে এটা কি বোঝা যায় না যায় না তাহলে আপনাদের কথা বিচরণ তো ফাঁক আমরা জামাত ইসলামী এদেশের মানুষ অনেক পুরাদ আমরা আলাপ আলোচনা করছি আমরা সকলে দেশের কল্যাণ চাই আমরা নির্বাচন ডেমোক্রেসি চাই আমরা নির্বাচন সুস্থ এবং জনগণের পার্টিসিপেশনের উচ্চ মুখ নির্বাচন চাই যারা এই নির্বাচনের এই পরিবেশ তৈরিতে নানা কথায় নানা অজুহাতে সৃষ্টি করে ধুন্দ তৈরি করে তাই নির্বাচন দিয়ে

যে দাবিগুলো যে ব্যবস্থাগুলো গ্রহণ করা দরকার সেই যেন সরকার গ্রহণ করতে বাধ্য হয় আমরা সেই দাবিকে জোরদার করতে চাই সকল দলকে বলবো আমরা রাউন্ড টেবিলে বেশি মন খোলা রেখে সুস্থ নির্বাচনের সাথে আলাপ আলোচনা মাধ্যমে একটি সঠিকের হত্যা তৈরি করি আর জনগণ অনেক সচেতন কোন দলকে তারা দ্বন্দ্বের সমর্থন করেন না শুধু আগামী নির্বাচনে আপনারা কি সত্যের পক্ষে থাকবেন দুর্নীতির বিরুদ্ধে থাকবেন চাঁদাবাদের বিরুদ্ধে থাকবেন ইনশাল্লাহ আগামী নির্বাচনে একসাথে শিক্ষতায় দেখা যায় যারা চাঁদাবাদের বিরুদ্ধে তারা উঠতেছে আর যারা চাঁদাবাজারের বিরুদ্ধে নয় তারা আস্তে আস্তে নামতেছে ব্যবধান কি খুব বেশি আর আছে কয় মাস পাঁচ মাস যদি এইভাবে কেউ নামতে থাকে কেউ যদি উঠতে থাকে তাহলে পাঁচ মাসের ব্যবধানে বোতের আগে সপ্তাহে ইটা না দায়িত্ব তো ঘুরবে যেতে পারে ইনশাল্লাহ এদেশের মানুষ হাসিনাকে দাঁড়িয়েছে তারা দুর্নীতিমুক্ত ডেমক্রেটিক জনগণের অধিকার সম্পন্ন একটি বাংলাদেশ গড়ে তোলার জন্য ঐতিহাসিক ভূমিকা পালন করবে আগামী নির্বাচনে জন্য।